নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল আলোচনা করব। আজ হচ্ছে twenty October to twenty six October, সারাটা সপ্তাহ কেমন যাবে। এই সপ্তাহে শুরুতেই কিন্তু আমাদের দীপাবলি উৎসব, অমাবস্যা, কালী পুজো সব উৎসব। এই সপ্তাহে গ্রহ নক্ষত্রের সিচুয়েশন অনুযায়ী এবং এই সপ্তাহে কিন্তু আপনার বৃহস্পতি তার উচ্চ রাশিতে ট্রানজিট করে ফেলেছে, অর্থাৎ আঠারো তারিখে বৃহস্পতি। সেই প্রোগ্রামগুলো আপনাদের কিন্তু আমার Dig Darsan Dig Darsan প্রণাম চাইলে আপনি যে অল্টারনেটিভে সার্চ করেন পেয়ে যাবেন। আজকে সারাটা সপ্তাহের কেরম যাবে একটু আলোচনা করি, তার আগে গ্রহ নক্ষত্রের সিচুয়েশনটা আলোচনা নিই। গ্রহ নক্ষত্রের স্থিতি মানে অনুযায়ী এই অক্টোবর মাসটা অর্থাৎ এই সপ্তাহটায় আপনার দেবগুরু বৃহস্পতি কর্ক রাশিতে উচ্চ রাশিতে প্রবেশ করেছে, যার জন্য হংসরাজ্য তৈরি হয়েছে। ভালো করে শুনবেন, বৃহস্পতি যখন তার উচ্চ রাশিতে প্রবেশ করেছে তখন তাদের হংসরাজ্য তৈরি করেছে। দেবগুরু বৃহস্পতি প্রবেশ করায় কেন্দ্র ত্রিকোণ রাজযোগ তৈরি হয়েছে এবং এই সপ্তাহে কিন্তু বুধ বৃশ্চিক রাশিতে প্রবেশ করায় এই সপ্তাহে কিন্তু আপনার তুলা রাশিতে মঙ্গল, বুধ এবং সূর্য, তুলা রাশিতে মঙ্গল, বুধ এবং সূর্য মানে ত্রিগ্রহী যোগ তৈরি হচ্ছে এবং বুধাদিত্য যোগ এবং মঙ্গল আদিত্য যোগ, মঙ্গল আদিত্য যোগ নিয়ে ত্রিগ্রহী যোগ নির্মাণ হচ্ছে, অর্থাৎ একাধিক যোগ তৈরি হলো। কন্যা রাশিতে বিরাজমান রয়েছে শুক্র এবং গুরুর সাথে কুবের যোগ, গুরু মানে গুরুর সাথে আর শুক্রের কুবের যোগ তৈরি হয়েছে। এবং এখানে এই যে দেবগুরু বৃহস্পতি, আমি এই নিয়েও প্রোগ্রাম, বৃহস্পতি শুক্র দৃষ্টি বিনিময় নিয়ে পঁচাত্তর ডিগ্রি কনজাংশনের যে প্রোগ্রাম সেটা আপনার সার্চ করে কোন কোন রাশির জন্য। সুতরাং এই যে এতগুলো যোগ তৈরি হওয়ায় আপনার রাশির ক্ষেত্রে মেষ টু মিন কি এফেক্ট দেবে, তার জন্য কুম্ভ রাশিতে রয়েছে রাহু, সিংহ রাশিতে রয়েছে কেতু, শনি রয়েছে মীন রাশিতে এবং শনি মীন রাশিতে বক্রী অবস্থায় রয়েছে। সুতরাং বারো রাশির ক্ষেত্রে কি এফেক্ট চলুন তো একটু আলোচনা করে নিই। বৃষ রাশি, বৃষ রাশির এই সপ্তাহটা আপনার মানে নিজেকে অবশ্যই কিছু জায়গায় আত্মসন্তোষ প্রকাশ পাবে, কিন্তু নিজেকে নিজের ইমোশনটাকে কন্ট্রোল লাগবে। কোনো গুড নিউজ আপনি পেতে পারেন এই সপ্তাহে। আপনার মিলিয়ে জুলিয়ে সপ্তাহ যাবে, কিন্তু কোনো গুড নিউজ পেতে পারেন। সপ্তাহের শুরুতে হঠাৎ কোনো কারণ আপনার দূরে কোথাও ট্রাভেল করতে হতে পারে, বাইরে কোথাও যেতে হতে পারে। এই সময় খাওয়া দাওয়ার প্রতি অবশ্যই সতর্ক থাকবেন এবং এই সপ্তাহে আপনার মানে যে ট্রাভেল করবেন সেটা কিন্তু আপনার যথেষ্ট লাভদায়ক হবে। অনেক টেনশন থাকবে এই সপ্তাহে, কিন্তু আপনার মনের মধ্যে একটু অস্থিরতা বোধ থাকবে। এই সপ্তাহে বিদ্যার্থীদের পড়াশোনাতে কিন্তু একটু টেনশন হতে, চাপ হতে পারে, পড়াশোনায় মন লাগবে না। উচ্চশিক্ষা যারা করছেন তারা অবশ্যই পড়াশোনায় অনেক বেশি কনসেন্ট্রেট করুন এবং আপনি যদি পড়াশোনায় ধ্যান দিতে পারেন, কোনো গুড নিউজ বা বাইরে যাওয়ার কোনো খবর পেতে পারেন, আপনার জন্য এতদিন যেই অপেক্ষায় ছিলেন, যে খবরে যে গুড নিউজ অপেক্ষা আছে সেই গুড নিউজ আপনি পেতে পারেন। এই সপ্তাহে আপনার চাকরি পেশায় যারা খোঁজ করছেন নতুন করে চাকরি পেতে পারেন এবং এই সপ্তাহে ছোট বড় কোনো কারণে আপনি অনেকটা সময় পাবেন, অনেক সুযোগ পাবেন। এবং এই সপ্তাহে আপনার দীর্ঘ সময় ধরে যে আপনি এক্সপেক্ট করছেন, দীর্ঘ সময়ের অনেক দিনের আশা পূরণ হবে এই সপ্তাহে। বৃষরাশির লোকেদের অনেক দিনের পুরনো কোনো আশা পূরণ হবে এই সপ্তাহের মধ্যে। শরীর স্বাস্থ্য নিয়ে ছোটখাটো একটু সমস্যা আসতে পারে, বি কেয়ারফুল বৃষরাশির লোকেরা। এই সপ্তাহে আপনার মধ্যভাগে চাকরি জায়গাটা আপনার কঠিন পরিস্থিতি হতে পারে। এই সপ্তাহে আপনার অনেক বেশি দৌড়ঝাঁপ করতে হবে, হঠাৎ কাজের জায়গায় অতিরিক্ত দায়িত্ব বাড়তে পারে। আপনার এই সপ্তাহে পরিশ্রম অনেক বেশি করতে হবে, আপনার পরিশ্রম আপনার অনেক বেশি চেষ্টা করতে হবে এবং সম্পত্তি কেনার প্ল্যান করতে পারেন, গাড়ি বলো, সম্পত্তি বলো, ফ্ল্যাট বলো কেনার প্ল্যান করে সেখানে সাকসেস পাবেন, কিন্তু অবশ্যই যাচাই করে নেবেন। এবং এই সপ্তাহে আপনার মানে বাবা মার ব্যবহারে যথেষ্ট আপনাকে সহযোগিতা করবে, আপনাকে মানে গুরুজনের সহায়তা পাবেন, ভাইয়ের সাথে সম্পর্ক ভালো হবে। এবং এই সপ্তাহে আপনার নতুন কোনো রিলেশনে যাওয়ার আগে অবশ্যই নিজেকে সতর্ক থাকবেন, প্রেমের জায়গায় সতর্ক থাকবেন। এই সপ্তাহে আপনাকে অবশ্যই মানে খাওয়া দাওয়া কন্ট্রোল, প্রেমের জায়গায় সতর্ক থাকবেন এবং সপ্তাহে শেষে কোনো গুড নিউজ আপনি পেতে, অর্থাৎ এই সপ্তাহে কিন্তু আপনার গুড নিউজ পাওয়ার প্রবল সম্ভাবনা। এটা আপনাদের কাছে আমি এই যে বারো মানে প্ল্যানেট নিয়েই বললাম, অর্থাৎ আপনি আপনারা জানেন যে নটা প্ল্যানেট, কিন্তু আমি সবসময় বলি মানে নেপচুন, প্লুটো এবং আপনার ইউরেনাস, তিনটে নিয়েও আপনি কিন্তু আপনাদেরকে প্রেডিকশনটা দিই। সুতরাং এই যে বারো রাশি বারো প্ল্যানেট, এটা একটা এফেক্টেড। সুতরাং এই যে সারা সপ্তাহ বারো প্ল্যানেট বা বারো গ্রহের যে এফেক্টটা, সেটা আপনার ক্ষেত্রে মানে নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট মিলবেই। যদি দেখছেন কোনো রকম ফ্যাক্টর হচ্ছে এর চেয়ে অনেক বেশি মানে আপনার চেঞ্জ, তাহলে অবশ্যই অবশ্যই কনসাল্ট করবেন, আপনার হাতটা দেখাবেন, ফেসটা রিড করাবেন। আর আপনাদের ক্ষেত্রে একটা কথা বলি, কেউ কেউ বলছেন পার্থদা অনেকে আপনার তন্ত্রমতে ক্ষতি করে দিয়েছে, আপনার কোনো পরিচিত লোক আপনার আপনি বুঝতে পারছেন সে আপনার অনেক ক্ষতি করছে, আপনার সুখের সংসার নষ্ট করে দিচ্ছে, আপনার ফ্যামিলিতে কেউ কিছু ফেলে দিয়ে গেছে, কেউ কিছু খাইয়ে দিয়েছে, আপনার জায়গাটা নষ্ট হয়ে গেছে, আর্থিক জায়গাটা ডেভেলপ হচ্ছে, আপনার সন্তানকে চাপে পড়ে গেছেন, এরকম ফোন প্রত্যেক দশ বারোটা ফোন আমি নিজে রিসিভ করেছি। সুতরাং তন্ত্রমতে যদি কোনো ক্ষতি হয়ে থাকে বা ক্ষতি যদি আপনি নাও বুঝতে পারেন, কোনো জায়গায় কনফিউশন হচ্ছে, অবশ্যই নির্দ্বিধায় মানে নিশ্চিন্তে আপনি আমার সাথে কনসাল্ট করতে পারেন। এই তন্ত্রমতে সে রেক্টিফিকেশন আবার করে দেওয়া যাবে। এই মিডিয়াতে বসে আমি একদম হলফ করে বলছি, আপনার যদি কেউ কোনো ক্ষতি করে থাকে বা কোনো কাজে বাধা দিয়ে থাকে, আপনার বিয়েতে বাধা, সন্তানের ডেভেলপে বাধা, সন্তান হতে বাধা, কেরিয়ারে বাধা, আপনার স্বামী স্ত্রীর মধ্যে বন্ডিং এর ব্যাপার, আপনার সম্পত্তিগত প্রবলেম, এগুলো কেউ কিছু করে দিচ্ছে বা কোথাও অবস্ট্রাকশন হচ্ছে, আপনার বাস্তুগত দিচ্ছে, আপনি নিশ্চিন্তে নির্দ্বিধায় যে কোনো তন্ত্র মধ্যে যে কোনো প্রতিষ্ঠানে অবশ্যই যোগাযোগ করতে পারেন।
অবশ্যই ভালো থাকবেন। উপরওয়ালা বা মানে ডিভাইন পাওয়ার, আমি ভগবান বলে বলছি না, যে যে ধর্মের লোক সবাই আপনারা ভালো থাকুক, আপনাদের ভগ মানে উপরওয়ালা ডিভাইন পাওয়ারের আশীর্বাদ আপনাদের প্রতি নিক্ষেপ হোক, সমস্ত প্রবলেম থেকে আপনারা বেরিয়ে আসতে পারেন। যোগাযোগ করতে হলে এই যে নিচের নাম্বারটা eight nine one zero seven double three two five nine four double three nine six zero one zero সিক্সে ফোন করে নেবেন। যদি ফোন না ধরে অবশ্যই হোয়াটসঅ্যাপ মেসেজ। নমস্কার, ভালো থাকবেন।